মঞ্চে দেখতে পাচ্ছি। আমরা আশা করি আগামী দিনের এই
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পালিয়ে গিয়ে হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছে, মিথ্যা প্রচারণা করছে, আমাদের হিন্দু ভাইরা বসে আছেন। তিনি বলছেন, এই দেশে নাকি আপনাদের উপর অনেক অত্যাচার নির্যাতন হচ্ছে, কারো কাছে চাঁদা চাওয়া হচ্ছে। এখন আপনারা বলেন তো, এমন কোথাও হয়েছে কিনা? আমরা এই অঞ্চলের শান্তিপ্রিয় মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে বসবাস করি। সাম্য সম্প্রতি মানবিক বাংলাদেশি বিনির্মাণে গত রোববার বাইশে ডিসেম্বর বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া স্কুল কলেজ অ্যান্ড মাঠে প্রধান অতিথির বক্তব্যে জনসভায় এ কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তাদেরকে বিপদে ফেলে দিয়ে সে পালিয়ে গেছে, তাই না? এই অঞ্চলে তো অনেক মানুষ আছেন যারা আওয়ামী লীগ করতেন, তাই না ভাই? এখন তাদের কি অবস্থা? সে নেতৃত্ব তাদের দেখার নাই, সে নেত্রী পালিয়েছে, তাদের নেতারা পালিয়েছে, তাদের নেতা যারা ছিল তারা।
প্রধান অতিথির বক্তব্যে জনসভায় এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, সেনাবাহিনী শেখ হাসিনাকে দুটো চয়েস দিয়েছিল, দুটোর মধ্যে একটাকে বেছে নেবেন। একটা হচ্ছে প্রচুর দিক থেকে জনগণ আসছে উত্তাল সমুদ্রের মতো, তাদের পদতলে কি তিনি পৃষ্ঠ হবেন নাকি যান বাঁচানোর জন্য পালিয়ে যাবেন? আমি পালাই না, আমি ভয় পাই না। সেই মহিলা জীবন বাঁচানোর জন্য নেতাকর্মী সহ সবাইকে বিপদে ফেলে পালিয়ে গেছে। এই হচ্ছে ফ্যাসিবাদের পরিণতি। মহাসচিব আরও বলেন, গত পনেরো বছর কেউ ভোট দিতে পেরেছেন বা পারেননি। আমরা সকল জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই, দেশকে গড়ে তুলতে চাই। sheikh hasina নির্বাচনের নাম করে ক্ষমতায় থেকে যায়, পরে গুম খুন করে হাসিনা জোর করে ক্ষমতায় ছিল। এটিই হচ্ছে ফ্যাসিবাদী সরকার। বোদা দেবীগঞ্জ উপজেলা ও পঞ্চগড় পৌরশাখা বিএনপি এই সমাবেশের আয়োজন করে।
সালাদ হিসাবে নেতৃত্ব দিয়েছেন সেই আমাদের প্রিয় নেতা বাংলাদেশ।
সমাবেশে বিএনপি নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদের সভাপতিত্বে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও প্রখ্যাত কণ্ঠশিল্পী বেবি নাজনীন, সাবেক মন্ত্রী ও বিএনপির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু বক্তব্য রাখেন। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, জেলা বিএনপির আহ্বায়ক জহুরুল ইসলাম কাচ্চু, পঞ্চগড় বিভিন্ন জেলার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।